নমস্কার, জয় শনি মহারাজের জয়। তো সিংহরাশির বন্ধুদের জন্য আপনাদের ভাগ্যফল জ্যোতিষে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বাগেশ্বর বাবাজি তার পত্রিকায় তিনজন এমন নারীর নাম বলেছেন যারা আপনার জীবনে কষ্ট ও সমস্যা তৈরি করছে। বন্ধু, এই দুনিয়ায় পুরুষ হোক বা নারী, কেউই আপনার শত্রু হতে পারে। অনেক সময় আমরা পুরুষদের নিয়ে অনেক সন্দেহ করি, ভাবি এই মানুষটা আমার জন্য ঠিক নয়, এই মানুষটা আমার জন্য বিপদ। কিন্তু যখন সেই একই কথা কোনো নারীর ক্ষেত্রে হয়, তখন আমরা তাদের আকর্ষণে এতটাই মগ্ন হয়ে পড়ি যে তারা ঠিক না ভুল সেটা বুঝতেই পারি না। প্রায় আমরা তাদের হ্যাঁ আমরা হ্যাঁ মিলিয়ে দিই, অনেক সময় দিই, খুব বেশি খেয়াল রাখি। আর প্রায় এই সুযোগ নিয়ে কিছু খারাপ মেয়েরা তোমার ঘর সংসার ভেঙে দিয়ে যায়। এর পিছনের কারণ কি? তোমার মূর্খতা, তোমার মোহ, তোমার বাসনা। আর এই সবের উপরে উঠে আজকের ভিডিওটা যদি কেউ শেষ পর্যন্ত দেখে, সে জানতে পারবে এমন তিনজন মেয়ের কথা যাদের পুরো নাম পঞ্চায়েতের সামনে চলে এসেছে। শেষ পর্যন্ত কারা সেই মেয়েরা যারা তোমার ঘরে বাজে নজর দিচ্ছে, তোমার জন্য ছোটখাটো তান্ত্রিক কাজ করছে, তোমার ঘরে লেবু ফেলে যাচ্ছে, চুল ব্যবহার করে কালো জাদু করছে। আমরা আপনাকে এক এক করে বিস্তারিত তথ্য দেব। যদি আপনি একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব উপকার হবে, তাহলে আমাদেরও সাপোর্ট পাবো আর আপনার ভবিষ্যতও সুরক্ষিত থাকবে। আজ আমরা আপনাকে সতর্কতাগুলো বলবো, আজ আমরা উপায়গুলো জানাবো, কারণ জীবনে বন্ধুরা এটা খুবই জরুরি যে আমরা নিজেরাই নিজেদের রক্ষা করি। আমরা যদি কারো উপর ভরসা রাখি যে সে আমার রক্ষা করবে, তাহলে সে প্রথমে নিজেরই রক্ষা করবে আর আপনাকে ছেলে যাবে, আর আপনি কোনো না কোনোভাবে আবার বোকা হয়ে যাবেন। তাই নিজের সুরক্ষা নিজেকেই করতে হবে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ওর নাম একজন নারীর, কারণ বাগেশ্বর ধাম সরকারের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যে হতে পারে না, দাদাগুরুর কথা কখনো মিথ্যে হয় না। আপনি শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এক এক কথা ভালো করে বুঝে নিন, জানুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। প্রথমেই যদি আপনি বাগেশ্বর ধাম সরকারের ভক্ত হন তাহলে এই ভিডিওটি লাইক দিন এবং কমেন্ট বক্সে যে মন্ত্রটা ওম বাগেশ্বরী একবার হলেও লিখে ফেলুন। আমরা গ্যারেন্টি দিয়ে বলছি আজ আপনার এক বড় ইচ্ছা পূরণ হবে বন্ধুদের। আর এই দুই নারীর নাম আসাটা কোনো সাধারণ কথা না। এই দুই নারী আপনার পরিবারের উপর কাল রাতের মতো ছায়া ফেলে রেখেছে। বন্ধুরা, এই দুই নারী গত বারো বছরে আপনার উপর হাজার হাজার বার টোনা টোটকার তন্ত্রমন্ত্র করিয়েছে। এখন এই দুই নারী ঠিক করে ফেলেছে, আপনাদের জানাই। যখন এই দুই নারীর নাম বাগেশ্বর ধামের সরকারের পরিচয় এলো তখন বাগেশ্বর বাবাও অবাক হয়ে গেলেন, কারণ আপনাদের এই দুই নারী ভালোভাবে চেনেন, পরিচিত, এমনকি এই দুই নারীর সঙ্গে আপনার গভীর সম্পর্কও রয়েছে। বন্ধুরা, এটা একদম জুড়োনো ব্যাপার। যখন তোমরা এদের নাম জানবে তখন তোমারও হার্ট অ্যাটাক হতে পারে, তোমার পায়ের তলায় জমিন সরে যেতে পারে। এটা খুবই বিপজ্জনক, কারণ এই দুই মহিলা অনেক চালাক আর বুদ্ধিমান। তারা তোমার পেছনে এমন একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে যে তোমাকে শিওর কিছু বুঝতে দিচ্ছে না। এই দুই মহিলা গত কিছুদিনে তোমার উপর প্রাণঘাতী তন্ত্রমন্ত্র করিয়েছে, যার প্রভাব তোমার জীবনে ধীরে ধীরে আসা শুরু করেছে। তুমি নিজেই দেখতে পারো তোমার জীবন এখন আগের মতো আর নেই, ধীরে ধীরে বদলে যাচ্ছে। তোমার জীবনে দুঃখ বেশি হচ্ছে আর তোমার বাড়িতেও চাপ বেশি থাকে। বন্ধু, তোমার বাড়ির বাচ্চারা এখন আগের মতো নেই, ধীরে ধীরে জিদ্দি হয়ে উঠছে। তোমার পরিবারের মানুষরাও এর প্রভাব নিচ্ছে। বন্ধু দেখো, আমাদের জীবনে নারীদের অনেক বড় গুরুত্ব আছে। বন্ধু, আমাদের জীবনে অনেক নারী জড়িত থাকে। কেউ আমাদের মা, কেউ স্ত্রী, কেউ বোন, কেউ চাচি, কেউ প্রতিবেশিনী, কেউ আত্মীয়স্বজন। বন্ধু, এমন অনেক নারী আমাদের চারপাশে আছে, আর এই দুই নারীও তাদের মধ্যেই একজন।
দোস্তরা, আজ আমি তোমাদের সঠিক সত্যটা বলবো এই মেয়েদের সম্পর্কে। যেদিন তোমরা তাদের নাম জানতে পারবে, বিশ্বাস করেন তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। দেখো, আমি এখন সবকিছু তোমাদের খুলে বলবো। এই দুই মেয়ে তোমাদের জীবনে বিভিন্ন সম্পর্ক থেকে জড়িত আছে। একজন এক ধরনের সম্পর্ক দিয়ে আর অন্যজন আরেক ধরনের সম্পর্ক দিয়ে। এবং তোমরা শুনে অবাক হয়ে যাবে যে এই দুইজনই তোমাদের সবচেয়ে বড় শত্রু। তোমাদের জীবনে যত সমস্যা, যেদিন দুঃখ পাচ্ছ, তার সবচেয়ে বড় কারণই দুইজনই। দুজন মেয়েদের কারণে তোমাদের জীবনে প্রথমে সব ঠিকঠাক চলছিল,
কিন্তু ধীরে ধীরে এখন তোমার জীবনে শুধু সমস্যার সমস্যা আসছে। কেন? কারণ এই দুই মেয়েরা তোমার জীবনের উপর তন্ত্রমন্ত্র টোনা টোটকা করেছে, যার ফলে তোমার জীবনের উন্নতি থেমে গেছে। এই দুই মেয়েরা তোমার ঘরের সুখশান্তি বন্ধ করে দিয়েছে, তোমার উন্নতি থামিয়ে দিয়েছে, তোমার বাড়ির ছেলেমেয়েদের হাসিটাও বন্ধ করে দিয়েছে। এই মেয়েদের থেকে দূরে থাকা খুব জরুরি। এই দুই মেয়ে তোমাদের জন্য সোজাসুজি মৃত্যু বা বিপদের প্রতীক। এই দুই মেয়ের পা যখন তোমার বাড়িতে আসবে, যখন এরা আপনার বাড়িতে আসে তখন অনেক বড় ধ্বংস শুরু হয়, অনেক সময় দুর্ঘটনাও ঘটে, বন্ধুদের মাঝে অঘটন ঘটে। যখনই এরা কোনো না কোনো কারণে আপনার বাড়িতে প্রবেশ করে তখন ঝগড়াবাদও হয়। অনেক সময় বন্ধুদের মধ্যকার ঝগড়া এত বাড়ে যে তারা একে অপরকে মারারও চেষ্টা করে। এদের থেকে কিভাবে বাঁচবেন সব তথ্য আমি জানাবো। প্রথমেই এই বন্ধুগুলোর নাম বলছি, কিন্তু আপনার কুণ্ডলীর হিসেব এবং গ্রহের গতি যে বড় সংকেত দিচ্ছে তার ওপর ভিত্তি করে বলি, আপনি লোকেদের সবচেয়ে বেশি ঝুঁকি যদি কারোর কাছ থেকে থাকে সেটা হলো তুলা রাশির মহিলাদের কাছ থেকে। হ্যাঁ বন্ধুলা, যার নাম তুলা অক্ষরের সাথে জড়িত, মানে তুলা রাশির যাদের নাম, তাদের থেকে তোমাকে খুব সাবধান থাকতে হবে। যদি তোমার আশেপাশে বা তোমার কোনো আত্মীয়ের মধ্যে তুলা রাশির মহিলা থাকে তাহলে ওদের থেকে যতটা সম্ভব দূরে থাকো, আর পারো তো এখনই সম্পর্ক ছিন্ন করে ফেলো, কারণ তোমার জন্মকুণ্ডলীর হিসেব অনুযায়ী তোমার জীবন নষ্ট করছে তুলা রাশির ওই মহিলা। বন্ধু, তুলা রাশির মহিলাদের সঙ্গে তোমার বন্ধুত্ব ছত্রিশ নম্বরের একটা সংখ্যা নিয়ে আসে, যদিও এই লোকদের থেকে বাকিটা অসম্পূর্ণ ছিল। তোমার ভালো হবে, মানে তোমার বন্ধুদের মধ্যে তুলারাশির মেয়েদের সাথে তোমার ভালো সম্পর্ক হবে, তোমার তাদের সঙ্গে বন্ধুত্ব খুব ভালো হবে। কখনো কখনো হয়তো তুমি তাদের প্রেমেও পড়ে যাবে বা তোমাদের সম্পর্ক অনেক গভীর হয়ে যাবে। কিন্তু বন্ধু, একটা সময় আসবে যখন সেই মেয়ে তোমার জীবন নষ্ট করে দেবে, ঠিক সেই মেয়েই তোমাকে ধ্বংস করবে। আর এখনও তাই হচ্ছে। তুমি বন্ধুরা তার মায়ার জালে আটকা পড়ে গেছো, তুমি তার কাছে পুরোপুরি বন্ধ হয়ে গেছো, যার কারণে তুমি তার ওপর কখনো সন্দেহ করো না। আর বন্ধু, তোমাদের বন্ধুত্ব খুব গভীর বলেই মনে করো, অথবা ওর সঙ্গে গভীর সম্পর্ক বলেও বলতে পারো। বন্ধু এখন অনেক বেশি হয়ে গেছে, তুমি পুরোপুরি ওর জালে আটকে গেছো, আর বেরো হওয়া খুব দরকার। প্রথমত মেয়েটার নাম আমি তোমাকে বলেছি, অর্থাৎ তুলা রাশির মেয়ে যদি তোমার আশেপাশে থাকে তাহলে ওকে অনেক বেশি সাবধান হতে হবে। আমি তোমাকে বলতে চাই, গত দুই বছরে এই ধরনের মেয়েরা তোমার জীবন অনেক নষ্ট করেছে। তুমি যদি তোমার বাড়ি দেখো সেখানে অনেক সমস্যা আসছে, যেমন অনেক বাড়ির লোক খুব বেশি অসুস্থ থাকে, পরিবারের সদস্যদের বন্ধুরা অনেক ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, আগের মতো বাড়ির পরিবেশ আর নেই। পাশাপাশি তোমাদের জীবনে অনেক বড় বড় পরিবর্তন এসেছে।
আগে বন্ধু তোমার ভাগ্য তোমার সঙ্গে ছিল, কিন্তু এখন তোমার ভাগ্য একদম জমে গেছে, তোমার ভাগ্য একদম বদলায় না। আগে তো তুমি কিছু না কিছু করেই টাকা জোগাতে পরিবার নিয়ে ভালোই চলছিলে, কিন্তু এখন টাকা আয় করাও তোমার জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখন তুমি চারদিকে হতাশ হয়ে পড়ছ। কিন্তু কেন এমন হচ্ছে? তুমি কি কখনো ভেবেছ কেন? কারণ কিছু মহিলারা গত কয়েক বছরে তোমার উপর ঝুঁকিপূর্ণ তন্ত্রমন্ত্র করেছে, যার কারণে তোমার উন্নতি থেমে গেছে, তোমার টাকা পয়সাও আসা বন্ধ হয়ে গেছে, আর তুমি যতই পরিশ্রম করো না কেন এখন তুমি এগোতে পারছ না। বন্ধু, তুমি অনেক পরিশ্রম করেছ আমি জানি, এখন তুমি এগোতে পারছ না। এর কারণ হলো এই মহিলারা বা নারীরা তোমার পেছনে হাত ধুয়ে পড়ে আছে। এখন তুমি ভাববে, আমি কি করেছি, আমার পরিবার কি করেছে যাদের জন্য তারা এমন করছে? দূরে গেসে আমার পেছনে হাত ধুয়ে চেপে পড়ে, এটা আমার শত্রু হয়ে গেছে। শেষ পর্যন্ত কেন এমন হলো তা আমি আপনাদের জানাবো। দেখুন বন্ধুরা, সাম্প্রতিক সময় আপনারা এমন কিছু কাজ করেছেন যা এই দুই মহিলার অনেক ক্ষতি করেছে। তাদের সম্মান হয়তো কমে গেছে আপনার কারণে। বন্ধুরা, এই দুই মহিলার কিছু ক্ষতি হয়েছে যার ফলে তারা আপনার শত্রু হয়ে গেছে, বা হতে পারে আপনার উন্নতি দেখে, আপনার পরিবারের উন্নতি দেখে তারা খুবই ঈর্ষান্বিত, যার কারণে তারা আপনার বিরুদ্ধে এতটা ভয়ঙ্কর টোনাটোটকাও তন্ত্রমন্ত্র করছে। আমরা ভাবি আমরা সবাইকে ভালোই বুঝি, সবাইকে ভালোই কথা বলি, কিন্তু বন্ধুরা তোমরা জানো না এই দুনিয়া কতটা নোংরা। তুমি যতই ভালো হও না কেন তোমার শত্রু থাকবে থাকবেই। আর বন্ধুরা, বেশিরভাগ সময় ভালো মানুষেরই শত্রু হয়, খারাপ মানুষের বেশি শত্রু থাকে না,
কারণ মানুষ ওদের থেকে দূরে থাকে। কিন্তু তুমি যদি ভালো মানুষ হও তাহলে তোমার আশেপাশে অনেক মানুষ থাকবে, আর যেখানে মানুষ বেশি সেখানে কিছু শত্রুও তো হবেই, আর ওরাই সেই তাদের মধ্যে একজন। এবং আমি আপনাকে বলতে চাই যে আপনার সাথে তার গভীর সম্পর্ক রয়েছে। অন্য একজন মহিলার নাম বলবো, তাই ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন বন্ধুরা। ভিডিওটি মাঝখানে বন্ধ করা একদম ভুল করবেন না। আমি আপনাকে জানাই যে এই মহিলা আপনার জন্য অনেক তন্ত্রমন্ত্র করিয়েছেন, কিন্তু যখন তার কাজ শেষ হয়নি তখন এই মহিলা আরও চালাক হয়ে উঠেছেন। দেখুন বন্ধুরা, এখন আপনাকে সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে। আপনার আশেপাশে অনেক মহিলা থাকতে পারে, কিন্তু এখন আপনার নিজের ঘরেই সবচেয়ে বেশি খেয়াল রাখা দরকার। আমাদের বাড়িতে মাঝে মধ্যে বন্ধুরা মহিলারা আসা যাওয়া করে থাকে। কখনো কোনো প্রতিবেশিনী আমাদের বাড়িতে চলে আসে, তো কেউ কেউ আমাদের আত্মীয় স্বজনও আসেন, কখনো কোনো বুয়া, মাম বা দূরের আত্মীয় যারা প্রায়ই আমাদের বাড়িতে আসেন। যদি আপনার কারোর ওপর সন্দেহ থাকে, যদি মনে হয় যে হ্যাঁ এই মহিলা আমার বাড়িতে তন্ত্রমন্ত্র করতে পারে বা আমার ওপর করতে পারে, তাহলে আপনি ওর থেকে সাবধান হয়ে পড়ুন। বন্ধুরা, তাকে বাড়িতে আসতে দেবেন না। এই সমস্যায় তুলা রাশির মহিলার নামটাও বলা হয়েছে, তো তাকে নিয়েও বাড়িতে আসতে দেবেন না। আসতে দাও, কিন্তু যদি ওই নারী তোমার বাড়িতে আসা তুমি তাকে মানা না পারো, তাহলে বন্ধু তোমার বাড়িতে একটা নিরাপত্তার ঢাল তৈরি করে ফেলো। বন্ধু, নিরাপত্তার ঢাল কিভাবে তৈরি করবে আমি আগে যে ভিডিওতে বলেছিলাম সেটা আবার বলি। তোমার বাড়ির ভেতরে হনুমানজির নামের চড়ানো একটা নারকেল নিয়ে নাও। ওই নারকেলটা তোমার বাড়ির মাটির ভেতরে পুঁতে দাও। বন্ধু, এর ফলে তোমার বাড়িতে একটা নিরাপত্তার ঢাল তৈরি হয়ে যাবে। এরপর তোমার বাড়িতে কোনো তন্ত্রমন্ত্র কাজ করবে না। কিন্তু তার আগে তোমার বাড়িতে যেসব তন্ত্রমন্ত্র ছিল সেটা তুমি কিভাবে চিনবে?
দেখুন, কখনো কখনো আপনাকে মনে হয় আপনার চারপাশে কেউ আছে, যেন কেউ আপনার কাছে উপস্থিত আছে। কারোর থাকার একটা অনুভূতি হয়, কারোর চলাচলের একটা শব্দ শোনা যায়, কখনো কখনো পায়ের আওয়াজ লাগে, কখনো পায়েল বাজার শব্দ শোনা যায়, আবার কখনো আমাদের বাড়ির দরজা নিজের থেকেই খুলে বা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এটা একদম নিশ্চিত ব্যাপার, আপনার বাড়িতে হয়তো নেগেটিভ শক্তি বাস করছে, হয়তো আপনার বাড়িতে কেউ তন্ত্রমন্ত্র করিয়েছেন। অনেক সময় জাদুটোনার বাবারা, সাধুরা যারা থাকে তারা আমাদের বিভ্রান্ত করে দেয়। আপনার বাড়িতে যখন এরকম কিছু ঘটে, আপনি হয়তো কোনো পণ্ডিত বা তান্ত্রিকের কাছে যাবেন, আর সেই তান্ত্রিক আপনাকে বলবে আপনার বাড়িতে কোনো আত্মার ছায়া আছে, কোনো পূর্বপুরুষের ছায়া আছে। বন্ধুরা, কিন্তু এটা সব ভুল, এইসবের পেছনে পড়বেন না, কারণ ওরা মিথ্যা ব্যবসায়ী। ওরা আপনাদের টাকা নেওয়ার জন্য আপনাদের গোলমাল করে রাখে, অথচ আপনার বাড়িতে কোনো আত্মা থাকে না, কোনো পূর্বপুরুষ আপনাকে কষ্ট দেয় না। আসলে কি হয়, যখন আমাদের বাড়িতে কোনো তান্ত্রিক কোনো ক্রিয়া বা তন্ত্রমন্ত্র করে, তখন আমাদের বাড়িতে নেগেটিভ শক্তি বেড়ে যায়। দেখুন, আমি স্পষ্টভাবে বলছি, যেমন বন্ধুরা যখন খাবারের জিনিস অনেক দিন ধরে রেখে দেয়, তখন সেখানে অটোমেটিক পোকামাকড় জন্ম নিতে শুরু করে, আর ওই পোকামাকড় বড় হয়ে যায়। ঠিক একইভাবে তোমার ঘরটা একটা খাবারের জিনিসের মতো বুঝে নিও। আর যদি তোমার ঘরে কিছু ময়লার জিনিস ঢুকে পড়ে, তাহলে সেই ময়লা জিনিস থেকে তোমার ঘরে নেগেটিভ শক্তি জন্ম নিতে শুরু করবে। আর সেই ময়লা জিনিসগুলো হলো টোনা, টোটকা, তন্ত্রমন্ত্র। তোমার ঘরের ময়লা থেকে সেই নেগেটিভ শক্তি জন্ম নেবে, আর তারপর সেই নেগেটিভ শক্তি তোমার পুরো ঘরটাকে প্রভাবিত করবে। বাড়ির ছোট থেকে বড় সবাই কষ্ট পায়, ঘরেই মানুষ অসুস্থ হয়ে পড়ে, বাড়িতে বন্ধুদের মধ্যে ঝগড়াও শুরু হয়, এসব কিছু ঘটতে শুরু করে, ঋণগ্রস্ত হয়ে যায় কেউ কেউ, কখনো কখনো আত্মহত্যা পর্যন্ত করে ফেলে, ডিপ্রেশনে চলে যায়। এই সব কিছু বন্ধুরে তন্ত্রমন্ত্র টোনা টোটকার কারণেই ঘটে। তাই প্রথমেই তোমাদের নিজের বাড়ি শুদ্ধিকরণ করতে হবে। বাড়িটা ভালো করে পরিষ্কার করো, ভালো মতো ঝাড়ু ফুঁকো যাও, বাড়িতে নতুন করে ভালোভাবে পরিষ্কার করতেই হবে। কোনোভাবেই কিছুর অবহেলা করবেন না। বস্তু বেশি সময় এক জায়গায় না থাকে সেটা খেয়াল রাখো। বাড়িতে খাবার দাবারের জিনিসপত্র ভালো করে দেখাশোনা করো। সাথে বন্ধুর বাড়ি যেসব জিনিস নোংরা বা অখেজো সেগুলোরও ভালো খেয়াল রাখো। পুরো বাড়িতে লোবানের ধূপ জ্বালাও, ভালো করে ধোঁয়া দাও, গঙ্গাজলে ছিটানো করো। এভাবে করলে বাড়ির শুদ্ধিকরণ হবে। শুদ্ধিকরণ হয়ে গেলে তোমার বাড়ির সুরক্ষা ঢাল কাজ করবে। এরপর তোমার হাতে হনুমানের নামে ডোর পড়ো। এভাবে করলে কোনো শত্রুই তোমার কাছে আসতে পারবে না,
তোমার চুলও সোজা করতে পারবে না। এই যে টোনাটোটকে তন্ত্রমন্ত্র করাচ্ছে, এর সামনে কোনো ক্ষমতা থাকবে না বন্ধুরা। এবার অন্য মেয়েটার কথা বলি। দেখো, যে অন্য মেয়ে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দরকার, আর এই মেয়েটা তো তোমার আশেপাশেই থাকে, এমনকি তোমার বাড়িতেও থাকতে পারে। এই মেয়েটার সাথে তোমার গভীর সম্পর্ক জড়িত থাকতে পারে। হয়তো সে তোমার কোনো দূরের বোন অথবা দূরের ভাবি বা কোনো দূরের বৌদি। বন্ধুরা, মানুষ জীবনে অনেক রকম সম্পর্ক থাকে, কিন্তু বাধ্যতামূলক নয় যে প্রতিটা সম্পর্ক বন্ধু হওয়া দরকার, প্রতিটা সম্পর্ক আমাদের জন্য ভালো ভাবুক, আমাদের জন্য ভালোবাসা রাখুক, এরম হওয়াটা জরুরি নয়।
কখনো কখনো সম্পর্ক শুধু নামের জন্যই থাকে বন্ধুদের সাথে, আর সেই নামমাত্র সম্পর্কই আমাদের জীবনে বিষ ঢেলে দেয়। আমরা শুধু এগুলোকে পালন করি, আসলে এগুলো আমাদের জীবনে কোনো গুরুত্বই রাখে না, বরং এগুলো আমাদের জীবন উল্টে বেঁধে দেয়। আর এই মেয়েটাও কিছুটা এমনটাই। তার আমাদের সাথে বেশি সম্পর্ক নেই, সে শুধু চায় আমরা সবসময় দুঃখী থাকি, সবসময় চিন্তিত থাকি। দেখো গল্পটা শোনো। অনেক সময় এমন হয় যে ধরো কোনো মেয়ে তোমাকে ভালোবাসে, মহব্বত করে, আর তুমি তার ভালোবাসা অস্বীকার করেছ, বলেছে আমি তোমার সময় বিয়ে করতে পারবো না, তাই আমাদের দূরে থাকতে হবে। তখন তার মনে বন্ধুদের মধ্যে তোমার প্রতি শত্রুতার ভাব জাগে। কেন এমন হচ্ছে তা নিয়ে, আর বন্ধুদের এই শত্রুতার ভাব অনেক সময় অনেক ভয়ানক রূপ নেয়। সে তোমার উপর টোনা টোটকা তন্ত্রমন্ত্র করিয়ে দেয়, তারপর সেই মেয়ে যে কোনোভাবে তোমাকে নষ্ট করতে চায়, নিজের নিয়ন্ত্রণে আনতে চায়। বন্ধুরা, এমন অনেকবার ঘটে। আর ঠিক তাই ওই মেয়েটি যখন আমরা বলি যে এমন অনেক কিছু আপনার সাথে ঘটতে পারে বন্ধু, কারো কারো কাছে টাকা দেওয়ার জন্য আপনি যদি না বলেন, ধরুন কোনো মহিলা আপনার কাছে এসে বলে আমার একটু টাকা দরকার, আর আপনি তাকে না করলেন, তাহলে ওই মহিলার মনেও একটা অসন্তোষ জন্মায়। সে ভাববে আপনি তাকে কেন টাকা দিলেন না, আর এই ধরনের ভাবনা শত্রুতার মতো জন্ম নিতে থাকে। তাই বন্ধু খেয়াল রাখবেন, কারো সাথে যদি বেশি ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন তাহলে একটু সাবধান থাকুন। মনোমুদ্রার দুই পাশ থাকে। আজকাল মানুষ কেমন করে নিজেকে দেখায়, আসলে কি হয় বন্ধুদের, ঠিক তাই। এখন তোমরা হয়তো ভাবছ ওইটার নামটা বলো তো, রাশি তো বলো তো। তো দেখো, রাশি কর্কট রাশি। হ্যাঁ বন্ধু, কর্কট রাশির মেয়ে তোমার জন্য সবচেয়ে বড় ঝামেলা। তোমার আশেপাশে যদি কোনো কর্কট রাশির মেয়ে থাকে তাহলে ওর থেকে অনেক দূরে থেকো। আমি তোমাদের বলি, কর্কট রাশির মেয়ের সঙ্গে তোমার মেলন কখনো হবে না। হতে পারে ও তোমার সবচেয়ে কাছে আত্মীয়, সবচেয়ে প্রিয় বন্ধু, বা তোমার সঙ্গে ওর ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে, কিন্তু একটা কথা মাথায় রাখো, কর্কট রাশির মেয়েই তোমার তোমার জীবনে আগুনে জ্বালিয়ে দেবে, তোমাকে ধ্বংস করে দেবে বন্ধুদের জন্য। তাই কর্কট রাশির মেয়েদের থেকে যতটা সম্ভব দূরে থাকো, না হলে তারা তোমার জীবনকে নরকে পরিণত করে দেবে। বন্ধুদের আমি তোমাদের বলছি যে আমরা প্রায়ই ভাবি সত্যি কি তন্ত্রমন্ত্র বা টোনাটোটকা কাজ করে? দেখো, একশো পার্সেন্ট এসব জিনিস কাজ করে। তুমি চাইবে বিশ্বাস করবে, চাইবে না তাও চলবে, কিন্তু বিশ্বাস করতেই হবে, কারণ এটা তোমার পরিবারের জীবন। আর বেশি কিছু করতে হবে না, আমি যে উপায় বলেছি সেটা করো, ভয় পাওয়ার কিছুই নেই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।